আসসালামু আলাইকুম। এবারে বগুড়ার লোকজন কেঙ্কা আছেন আপনারা? শীতের সকালও তা না ইনকে সবজি খিচুড়ি রান্ধে খান তো দেখেন তো কেঙ্কা লাগে, যে সুন্দর স্বাদ হচ্ছে মনে করেন। তো চলেন আগে রাঁধতে দেখাই। এটি লিচি মনে করেন বগুড়ার নতুন আলু, লিচি ফুলকপি, লিচি গাজর। তারপরে এটি লিচি মনে করেন একদম সাল্লের চাউল লিচি, মানে সাধু ভাষা যাকে আতপ চাল কয় আর কি। আর লিচি হচ্ছে মসুর কালাই আর মুগ কালাই, লিচি এক মুঠ করে। আর চাউল লিচি 0.75 কাপের লাগান। আর এটি লিচি গোটা রসুন, পেঁয়াজ পড়তে লিচি কয়েকটা গোটা কাঁচা পড়তে। আর এটি লিচি গুঁড়ো মশলা, এটি লিচি লাল মরিচের গুঁড়ো বগুড়োর, লিচি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ লিচি হাফ চা চামচ, জিরের গুঁড়ো লিচি 1 চা চামচ, আদা রসুন 1.5 চা চামচ, আর লিচি ধনে গুঁড়ো ওটা হাফ চা চামচের লাগান। আর এটি এখন তেলানি দেওয়ার জন্য লিচি শুকনো পড়তে 3-4টে, আর দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো। তো এখন একটা কড়াইয়ত এনা তেল দিয়ে সবজিগুলো ভাজে নেবো। দিয়ে দিচ্ছি প্রথমে আলু, দিয়ে দিলাম না হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে আস্তে করে এটা এনা ভেজে নেবো। ভাজে নিলে হবে কি, এর যারা কাঁচা গন্ধ থাকে না সবজির, সেটা চলে যাবে। আর খিচুড়ি যারা টেস্ট হবে না, একবার খালি খায় দেখেন। তো এবার দিয়ে দিন ফুলকপি। যে সবজিগুলো সেদ্ধ হতে আনার সময় বেশি লাগবে সেটা আগে দেওয়া লাগবে, যেটা সেদ্ধ হতে সময় কম লাগবে সেটা পরে দেওয়া লাগবে। তো যেহেতু এটা আবার কিছু সবজি দিছি সেজন্য আবার না এক চিমটি হলুদ আর এক চিমটি নুন দিয়ে দিন। দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে ভালো করে ভাজে টাজে 5-6 মিনিট ভাজে নিয়ে তুলে নিই। এত সেদ্ধ করা লাগবে না তো, একটা খিচড়ির মধ্যেই সেদ্ধ করবো। তার আমার বগুড়ার ভাষা ক্যাঙ্কা লাগে এটা না কোয়েন, আর যে বগুড়ার ভাষা পছন্দ না করেন কোয়েন, সাধু ভাষায় সারমনি ভিডিও। আপনারা যে পছন্দ না করেন তাহলে তো আর আমার ভিডিও দেখবি কেটা। তাই এখন না তেলানি দিয়ে নেবো। তো প্রথমে গরম মশলা দিয়ে আনা লাড়ে সারে নিলাম, তারপরে দিচ্ছি গোটা রসুন, দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার এগুলো এক লারে সেরে ফাইন করে না খয়েরি কালার করে না ভেজে নেবো। নিয়ে তারপর না দেবো সামান্য পানি। পানি দেওয়ার সাথে মনে করেন খালি স্যাঁত স্যাঁত করে উঠছে। আচ্ছা যাই হোক, এখন ওদের গরম মশলা আর আদা রসুন বাটা যেটা আসলো সেটা ঢেলে দিন পিরিচ শুদ্ধই দিয়ে ভালো করে মশলাটা না কষে লওয়া লাগবে, কারণ আদা রসুন কাঁচা লয়, ওটা ভালো করে কষে নিয়ে ওটার গন্ধটা চলে গেলে দেখেন তেলটা উপরে উঠে যাচ্ছে ফাইন। এখন দিয়ে দেবো চাল আর ডাল যে ধুয়ে শুকাবার থুসলাম, ওটা না আগে ধুয়ে না হালকা পানিটা ঝরে নেবেন, তাহলে ভাজতে সুবিধা হবে। তা হালকা আছে, এটা 2.5-3 মিনিট না ভাজবো, তাহলে বেশ ফাইনের টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি পানি, এটা গরম পানি দিছি। গরম পানি দিলে হয় কি রান্নার কোয়ালিটিটা ভালো হয়, স্বাদটা ভালো হয়। পরিমাণ মতো পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা আগে দিলে ভাজতে তলাত লাগে যাবে, এই জন্য নুনটা পানি দেওয়ার পর দিবেন। তা ঢাকে দিলাম, দিয়ে আর 10 মিনিট রান দেবো। আর 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে সবজিগুলো ঢেলে দেবো। এখন এই যে ঢেলে দিলাম সবজি। এখন লাইরে সারে সবজিটা ফাইন করে মিশিয়ে দেবো। কালার আছে কি দেখছেন, আর বগুড়োর পড়তে বলে কথা। তা আবার ঢাকে দিলাম। আমাদের খিচড়িটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন না ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ গাড়ে দেবো এর মধ্যে। এই তো এবার দিয়ে দিচ্ছি ঘি, 3-4 চা চামচের লান ঘি দিবেন, এটা অবশ্যই দিবেন আপনারা, বুঝছেন? দিয়ে খাইয়ে দেখেন একদিন, ভালো না হলে মনে করেন আপনাদের দোষ, আর ভালো হলে আমার গুণ। যাই হোক, ঢাকনাতে ঢাকে খানিক পরে আনা ছিঁড়ে দিচ্ছি ধনের পাতা। ধনের পাতাটা শেষে দিবেন, একবারে জাল টাল বন্ধ করে শেষে দিবেন, তাহলে হবে কি ধনের পাতার ফ্লেভারটা একদম স্ট্রং থাকবে, খাওয়ার সময় মনে হবে কসকস করে ইচ্ছে। তো দেখছেন কখন সময় লাগলো, এই 5-5.5 মিনিটের মধ্যে মনে করেন সবজি খিচড়ি রান্না হয়ে গেছে। তো একদিন সকালে ওটা নিজের মাকে তো এটা রান্ধে খেলে আর পান বা নিজের বউ দেখবেন অবাক হয়ে যাবি। তা আজকে ভালো থাকেন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।